মাটির চুলোয় পুরনো হাঁড়িতে রান্না হচ্ছে ভাত। তরকারির জন্য আনা হয়েছে বাজারের সবচেয়ে সস্তা ছোট মাছের শুটকি। বয়সের ভারে নুয়ে পড়া নব্বই ছুঁই ছুঁই বৃদ্ধা মেয়ের জন্য রান্না করছেন দুপুরের খাবার। আর একমাত্র অবলম্বন মেয়ে গেছেন রাস্তা থেকে বোতল কুড়াতে। ময়লা আবর্জনার ভাগাড়ে যত বেশি খালি বোতল মিলবে সেদিনের রোজগার তত বেশি। অসহায় এই মা মেয়ের জীবনে যেন দুজন দুজনের একমাত্র অবলম্বন। বৃদ্ধ বয়সেও কাঁধে এক বিশাল দায়িত্ব আবেদা বেগমের। নিজের সংসার চালানো যেখানে কষ্টকর, সেখানে বৃদ্ধ মাকে নিয়ে অসহায় দিন পার করছেন তিনি। সকালে সূর্য ওঠার সাথে সাথে জীবিকার জন্য রাস্তায় ছুটতে হয় তাকে। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, পুরনো কার্টন, খড়ি ইত্যাদি সামগ্রী কুড়িয়ে বিক্রি করেই চলছে জীবনযুদ্ধের এক মহাসংগ্রাম।
বাবা আমার গরিব মানুষ, একটা মেয়ে আছে, মেয়েটা আমাকে দেখশন করে। দুইটা ছেলে আছে, আমাকে দেখে না, ভাত পানি কিচ্ছু দেয় না। আমি তো চলাই পাই না, খুব অসুবিধা। তা থেকে কুড়ে কাড়ে নিয়ে আসে।
নওগাঁর ধামইরহাট উপজেলার পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের আবেদা বেগমের জীবন যুদ্ধই যেন এক মহাকাব্য। এক কন্যা সন্তান সহ ফেলে রেখে তালাক দিয়ে স্বামী চলে গেছেন অন্যত্র। এদিকে দুই ভাই বেঁচে থাকলেও বৃদ্ধা মায়ের খোঁজ নেয় না কেউ। তাই বাধ্য হয়েই মায়ের দায়িত্ব কাঁধে নিয়েছেন আবেদা বেগম।
আমি রাস্তা থেকে বোতল কুড়াই, কার্টুন কুড়াই, এগুলা নিয়ে কুড়ে নিয়ে এসে আমি হলো বিক্রি করি। বিক্রি করে মাকে খাওয়াই, আমি খাই। আমার কেউ নাই, ভাঙা বাড়ি ভাঙা ঘর, মানুষের জায়গা থাকি। পরে ঘরের ভিতর ঘরে থাকা পারি না, বাইরে আসে বসে বসে থাকা লাগে বারান্দাত, ওখানেও পানি পড়ে।
স্থানীয়রা বলছেন, অন্যের জায়গায় একটি কুঁড়ে ঘর করে থাকার মতো জায়গা মিললেও নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা। পুরনো এক টিউবওয়েল থাকলেও পানি ওঠে না তাতে। তাই বাধ্য হয়েই অন্যের বাড়ি থেকে পানি এনে বোতল ও বালতিতে রেখে প্রয়োজন মেটাতে হয়।
যতদিন আমি ধামর আমি আছি অতদিন পর্যন্ত ওই মহিলাটা খুব কষ্ট করে জীবনযাপন করে। এই ধান টান কুড়ায়, রাস্তা বোতল কুড়ায়, খুবই কষ্ট করে এক করে। মানুষের বাড়ি, মানুষের জায়গা জমি এ না একটু ঘর কুড়ে ঘর করে এই হলো জীবনযাপন করে।
অসহায় মা ও মেয়ের এই মানবেতর জীবনে পাশে থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন ধামইরহাট উপজেলা সমাজসেবা কর্মকর্তা এটিএম ফসিউল আলম।
ওই রাস্তার ধারে বোতল মানে বোতল, তারপরে প্লাস্টিক বোতল, বিভিন্ন মানে জিনিসপত্র সারাদিনে সে মানে সংগ্রহ করে এগুলো বিভিন্ন যে আপনার ভাঙড়ের দোকান আছে সেখানে সে বিক্রি করে তার সংসার নির্বাহ করে। এটা আমাকে জানালে, কালের কণ্ঠ সাংবাদিক জনাব মাহফুজ জানালে আমি বিষয়টি জানতে পেরে মানে জানতে পারার পর আমি ওনাকে এটুকু আশ্বাস দিতে পারি যে আমাদের জাতীয় সমাজ কল্যাণ পরিষদ থেকে একটা মানে অনুদান দেওয়া হয় এককালীন। আমাদের অনুদান আসলে যদি আসে তাহলে আমি এটা অগ্রাধিকার ভিত্তিতে তাকে ডেকে নিয়ে যথাযথ আমি ব্যবস্থা করব।
জরাজীর্ণ একটা ঘরের মতো ঝুপড়ি থাকলেও তার মধ্যে বসবাস করা একেবারে অনুপযোগী। সরেজমিনে দেখা যায় ঘরের ছাউনিতে কোথাও কাগজ, কোথাও বা ইট দিয়ে বৃষ্টির পানি ঠেকাতে করা হয়েছে ব্যর্থ চেষ্টা। আবেদা বেগম বলছেন, তার এই দারিদ্রতা চলতে থাকলেও সরকারের এত এত বরাদ্দে কখনোই ওঠেনি তার নাম। মাহফুজুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।